আজকে আমরা চলে এসেছি সুমির নতুন বাড়ির গৃহপ্রবেশে।
মানে এসে থেকে একটুকু মুখ ধোয়া হয়নি। আর এই যে আমার মেকআপ বক্স, মেকআপ বক্স বা ট্রলি যেটাই বলো, এর মধ্যে সমস্ত আমার চানের শ্যাম্পু, সাবান, ব্রাশ, সমস্ত কিছু জিনিস এর মধ্যেই আছে, জামা কাপড় বাদে যা যা দরকার হয়। হাতটা কেটে যাওয়াতে না এত প্রবলেম হচ্ছে আমার, আমি দেখো টানতে পারছি না ওয়াইপসটা। সুমির আয়নাতে আমি মুখ ধোবো, নতুন আয়নাতে। এটা মনে হয় আমি প্রথম উদ্বোধন করছি, এর আগে করেনি মনে হয় কেউ। সিরিয়াসলি আমি এখন বিছানায় শুলেই না পুরো ঘুমিয়ে পড়বো, যদিও ইচ্ছে ওরা বিছানা করছে আমাদের জন্য। কার কার এই আয়নার ডিজাইনটা পছন্দ হয়েছে অবশ্যই জানো। কারেন্ট মারবে নাকি জল হাত দিয়ে রে?
তো এটা হচ্ছে সুমির স্টুডিও রুম, আর ও স্টুডিওটাকে সাজানোর জন্য আমি গিফট করেছি এই ল্যাম্পটা। আর এই ল্যাম্পটার কালারটা দেখো তোমরা, জাস্ট এই ওয়ালের সাথে কতটা ভালো করে ম্যাচ করে গেছে। সুমির বাড়িতে গৃহপ্রবেশ, চারিদিকে প্রচুর লোকজন ছিল, তাই আমি ওর স্টুডিওর ভিতরে এসে একটু স্কিন কেয়ার করে নিচ্ছিলাম রাতে ঘুমানোর আগে। আর বাই the way, এই দেখো এখানে কিন্তু ওরা আমাদের ঘুমানোর জন্য চাদর, বালিশ সব কিছু একসাথে দিয়ে গিয়েছে। প্রথমে আমি নিজেই পেতে নিচ্ছিলাম, কিন্তু দেখো সুমি আমাকে সেই কাজটা করতে দেয় না, ও নিজে এসে আমাদের জন্য বিছানা করে দিয়ে যায়। বাই the way, এখানে কিন্তু আমরা একা ঘুমাচ্ছি না, আরো অনেকে আছে, আমরা সবাই মিলে একসাথে এখানে ঘুমাতে চলেছি। দু তিন ঘন্টা বাইকে ট্রাভেল করে এসে আমি খুবই টায়ার্ড।
তাই
চলো এই মিনি ভ্লগটা এই পর্যন্তই রাখলাম, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।